সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। একটি দেখতে পাচ্ছেন মাটির হাঁড়ি এবং একটি মাথা। জায়গা জমি নিয়ে বিরোধ, জায়গা জমি নিয়ে আপনি সমস্যায় পড়েছেন, জায়গা জমি অন্য হাতিয়ে খাচ্ছে, অন্যজনে করে খাচ্ছে, অন্যজনে ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে, আপনাকে দখল দিচ্ছে না, দখলে বাইরে গেছে, সেটি যদি আপনি আপনার আয়ত্তে আনতে চান, বশে আনতে চান, তাহলে এই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা অবশ্যই দেওয়া রয়েছে এবং নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানা রূপে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। যেখানে থাকেন, যে এলাকায় থাকেন, যে প্রান্তে থাকেন, এই দিদি ঠাকুরের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। ভুলবেন না যে আজও ব্ল্যাক রয়েছে, আগেও ছিল, এখনও রয়েছে। এই দিদি ঠাকুর আপনাদের উপকারে, আপনাদের বিপদে আপদে পাশে রয়েছে। যদি আমাদের কার্যকলাপ ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। কাজের আগে ফিফটি পার্সেন্ট, কাজের পরে ফিফটি পার্সেন্ট। ভালো লাগলে অবশ্যই এক চাপবেন, যদি ভালো না লাগে তাহলে দুই চাপবেন। ধন্যবাদ সবাইকে।
আহ।